নিজেকে ভালোবাসুন, যত্ন করুন। আপনি নিজেকে ভালো না বাসলে কেউ আপনাকে ভালোবাসবে না। যার জন্য পরিশ্রম করে আপনি আপনার হাতকে রুক্ষ ও খসখসে করে ফেলবেন, সুযোগ পেলে সেই আপনার হাত ছেড়ে নরম তুলতুলে হাত ধরে নেবে। একটা সময় হয়তো ভাবতেন আর নিজের যত্নের প্রয়োজন নেই, কিন্তু একদমই তা ভুল। আপনি নিজে ভালো না থাকলে অন্যকে ভালো রাখা সম্ভব নয়। একটা অসুস্থ মানুষ কখনো অন্য একটা অসুস্থ মানুষের সেবা করতে পারে না, এটাই বাস্তবতা। শারীরিক সুস্থতার মতো মানসিক সুস্থতাও জরুরি। নিজেকে ভালো রাখার জন্য যা যা করতে হয় করুন। ভালো খান, ভালো পড়ুন, ঘুরতে যান, সর্বোপরি নিজেকে সময় দিন। অন্তত দিন শেষে বলতে পারবেন, নিজেকে সান্ত্বনা দিতে পারবেন। আর তা না হলে শুধু আফসোস করবেন, মনে হবে আহা, কার জন্য হাতের যত্ন নিইনি, কার জন্য চুলের যত্ন নিইনি, কাকে নিজে না খেয়ে খাইয়েছি, নিজে ভালো না পরে পরিয়েছি। তখন যে কষ্টটা পাবেন তা আপনার দম বন্ধ করে দেওয়ার জন্য যথেষ্ট। সত্যি তো, আমার জীবন, আমার শরীর, আমার মন, আর আমি নিজেই যদি এর মূল্যায়ন না করি তাহলে একজন অপর মানুষ কীভাবে তার মূল্যায়ন করবে? আপনি খেয়াল করে দেখেছেন কি না, একই বাড়িতে দুই তিনজন ছেলের বউ থাকলে সেই ছেলের বউয়ের সাথে সহজেই কেউ ঝামেলা পাকাতে পারে না, যার স্বামী তার স্ত্রীর প্রতি সচেতন। কেউ সেই বউকে উল্টোপাল্টা কোনো কিছু বলার আগে 3-4 বার ভাবে। এমনকি আপনি আপনার প্রতি কতটুকু সচেতন তার ওপরেও নির্ভর করে কে আপনাকে কীভাবে ট্রিট করবে। ঠিক সেই যে বেদুইন ব্যবসায়ী উটের মতো, স্ত্রীকে উটের ওপর বসিয়ে নিজে হেঁটে যাচ্ছিলেন। তখন একদল পথচারী বলল, লোকটা স্ত্রীকে উঠে বসিয়ে নিচ্ছে আর নিজে হেঁটে যাচ্ছে, দুইজনেই বসে যেতে পারত। তখন ব্যবসায়ী সহ দুজনেই উঠে চড়ে যাচ্ছে। এমন সময় একদল বলল, লোকটার একটুও মায়া নেই উটের প্রতি। তখন সে নিজে নেবে স্ত্রীকে উটের পিঠে বসিয়ে নিয়ে যাচ্ছিল। এমন সময় আর একদল বলল, লোকটা কত বোকা না, নিজে হেঁটে যাচ্ছে আর স্ত্রীকে উঠে চড়িয়ে নিয়ে যাচ্ছে। অর্থাৎ মানুষকে সন্তুষ্ট করা খুবই কঠিন। তার থেকে নিজেকে সন্তুষ্ট রেখে যদি পরিবার পরিজন বন্ধুবান্ধবকে সন্তুষ্ট রাখা যায় সেটাই করুন। প্রথম প্রায়োরিটি নিজের জন্য। So take care of yourself.